নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। আজকে করে দেখাবো jagannath মহাপ্রভুর সবথেকে প্রিয় একটি ভোগ করমাবাঈ খিচুড়ি। পুরীর মন্দিরে ছাপ্পান্ন ভোগের প্রথম ভোগ হলো এই করমাবাঈ খিচুড়ি। রোজ সকাল আটটায় এই ভোগ নিবেদিত হয় jagannath মহাপ্রভুর কাছে। jagannath মহাপ্রভুর পরম ভক্ত কর্মাবাই যত্ন সহকারে মহাপ্রভুর জন্য প্রতিদিন এই ভোগটি তৈরি করতেন। চলুন দেখে নেওয়া যাক। ভোগ তৈরির জন্য আমি এখানে এক কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর নিয়েছি মুগ ডাল হাফ কাপ পরিমাণে। চাল এবং ডাল ভালো করে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রাখব। লোকমুখে শোনা যায় jagannath মহাপ্রভু নাকি এই খিচুড়ি একদিন না পেয়ে অঝোরে কেঁদেছিলেন। তিনি বালকের বেশে প্রতিদিন এই খিচুড়ি খেতে আসতেন। প্রতিদিন তিনি খিচুড়ি খেয়ে তবেই তার শ্রীমন্দিরে ফিরে যেতেন। কর্মাবাই ভোগ রান্নার সময় তার কোনো শুদ্ধতাই বজায় রাখতেন না। তিনি শুধু তার ঠাকুরের জন্য ভোগ রান্না করতেন পরম আনন্দে। এখানে একটা মাটির পাত্রে আমি জল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মুগ ডালটি। jagannath মন্দিরের এই ভোগ কিন্তু মাটির পাত্রে তৈরি করা হয়। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। চাল আর ডাল এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে আমরা এখানে কিছু মশলা ব্যবহার করব। মশলা হিসেবে ব্যবহার করছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঘষে রাখা আদা, গোলমরিচ গুঁড়ো। jagannath দেবের ভোগে কিন্তু কোনো ধরনের লঙ্কার ব্যবহার হয় না, এখানে ব্যবহার হয় গোলমরিচের। আর দিয়ে দিলাম হিং। এই সমস্ত উপকরণগুলো খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আখের গুড়।
ওপর থেকে নারকেল কোড়া ছড়িয়েই তৈরি হয়ে গেল আজকে আমাদের কর্মাবাই খিচুড়ির এই রেসিপিটি। একদিন এক সাধুর আদেশে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ভোগ রান্না করতে গিয়ে কর্মাবাইয়ের দেরি হয়ে যায়। ফলে বালক বেশে jagannath প্রভু মুখ না ধুয়েই শ্রীমন্দিরে ফিরে যান। মুখে খিচুড়ি লেগে থাকার কারণে কর্মাবাইয়ের শুদ্ধতা বিচার না করে খিচুড়ি তৈরি করার আদেশ দেন পুরোহিতকে। তাই পুরোহিতের আদেশে কর্মাবাই শুদ্ধতা বিচার না করেই প্রতিদিন jagannath মন্দিরের রান্নাঘরে মহাপ্রভুর জন্য ভোগ রান্না করতেন। একদিন মন্দিরে jagannath প্রভু অঝোরে কাঁদতে থাকেন। পুরোহিত তাকে জিজ্ঞেস করায় তিনি উত্তরে বলেন, তার মা কর্মাবাই ইহলোক ত্যাগ করেছেন, তিনি ওই রকম সুস্বাদু খিচুড়ি আর কখনোই খেতে পারবেন না। প্রভুর এরূপ কষ্ট দেখে পুরোহিত ঠিক করেন, প্রতিদিন সকাল আটটার সময় এই খিচুড়ি jagannath প্রভুকে অর্পণ করা হবে। আজকের রেসিপি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরিবারে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।